আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আছি চাটমোহর রেলওয়ে স্টেশনে। এটা এখন আছি প্ল্যাটফর্মের উপরে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে প্ল্যাটফর্ম। তো এখানে আসলাম আমরা অন্ধ কাজলির সন্ধানে। তো অন্ধ কাজলির সন্ধানে আসছি। তো ফোনে কথা বললাম, তো ফোনে উনি বলল যে আমি প্ল্যাটফর্মের উপরে আছি। তো দেখি কোথায় আছে আসলে, হয়তোবা আশেপাশে কোথাও আছে, তো খুঁজি আমরা দেখি। দর্শক, তো আমাদের সাথেই থাকবেন আশা করি। দেখ, এই তো দেখা যাচ্ছে। এ কিটা কাজলি আপা? হ্যাঁ, আপনি কোন থেকে আসতেছেন? ও বাবা,
ওই গেছিলাম হইলো গফুরো বাস, তাই হেঁটে হেঁটে আইলাম।
এ হাইটে হাইটে কি এত দূর?
বা গফুরো বাস ওই সিঙ্গে জোলার অমরই তো,
ও মা, সিঙ্গা জুলা আবার কি? সেটা আবার কি
ওই জোলার নাম সিঙ্গে জোলা।
সিঙ্গা জুলা?
ও
ও জুলা মানে কি খাল না?
খাল।
হ্যাঁ, ও বুঝলাম।
খাল।
তাহলে কি স্টেশনের আশেপাশে থাকা হয় না কোনে বাসা কোনে?
বাসা নাই, ওই প্ল্যাটফর্মে থাকি।
আপনার ফোন দিলাম, বললেন যে স্টেশনের পার আছি, আবার ওই দিক থেকে দেখলাম হাইটে হাইটে আসতেছে। তো কখন থেকে হাঁটা শুরু করছেন কোন তো?
ওই ওই ব্রিজের উপর থেকে নাইলাম হেঁটে হেঁটে, গফুরো বাস গেছিলাম তো।
আপনার একটা গান শুনবার আইলাম।
শোনেন, গান দিতে শুনবেন আর তো কিছু না।
হয়, গানই তো শুনবো, গান শোনাবেন না?
অবশ্যই।
তো কি খুব গরম লাগছে বেশি নাকি?
গরমের সময় আবার ঠান্ডা কোনে পান?
তাই না? খুব গরম
আরে গরমেরই সময় তো আবার ঠান্ডা কো।
তাই না? আমার তো খুব ঠান্ডা লাগতেছে।
আপনারা হলো ছেলে মানুষ, এক গেঞ্জি গায়ে দিলে আপনাকে বেলা শেষ, আর আমাকে 12 হাত কাপড় তার নিচে আবার বিলাউজ।
ও, তাও বের আসে না বলে, তাও বলে মহিলা মানুষের 12 হাত কাপড় বের আসে না, বুঝছেন?
অত জানেননি আবার কোন কে।
তো আপা আইলাম তো আপনার একটা গান শোনার জন্য, সে কত দূর থেকে কোন তো? হ্যাঁ
শুনবেন তো, তাহলে শুরু করি।
হ্যাঁ, একটা গান শুরু করেন।
আসামের গৌরীপুর, কুচবিহার রংপুর, মধুর সুরে ভাওয়াইয়া গান, ওরে মন পাগেলা উত্তর বাংলা, শুনিলে জোড়ায় পান।
আহারে, আহা আহা
ওরে মন পাগেলা উত্তর বাংলা, শুনিলে জোড়ায় পান।
নায়ে বালি আব্বাজুদ্দিন গাইছে রে ভাওয়াইয়া গান।
আহা হা হা হা,
নায়ে বালি আব্বাজুদ্দিন গাইছে রে ভাওয়াইয়া গান। তিস্তা বর্ষা মহানন্দা, তিস্তা বর্ষা মহানন্দা, গাড়িয়াল মহিষা মাহুদের গান। মন পাগেলা উত্তর বাংলা শুনিলে জোড়াই পান। ওরে মন পাগেলাম উত্তর বাংলা শুনিলে জোড়াই পান। আসান কোষান কত পুরাণ সরসুনি মেসেরি গান। আসান কোষান কত পুরাণ সরসুনি মেসেরি গান। কালা সত্যপীর সাইগন বিষহরি, কালা সত্যপীর সাইগন বিষহরি, দুপুরা বালায়ার মহজন গান। মন পাগেলাম উত্তর বাংলা শুনিলে জোড়ায় পান। ওরে মন পাগেলাম উত্তর বাংলা শুনিলে জোড়ায় পান। কালপের বড়ই পান গাজিলে চা বাগান, দিনাজপুরের লিচু জাম।
আহা হা,
কালপের বড়ই পান গাজিলে চা বাগান, দিনাজপুরের লিচু জাম। কত শোভা উত্তর বাংলা, কত শোভা উত্তর বাংলা, মাল বহে ফজলিয়াম। মন পাগেলাম উত্তর বাংলা শুনিলে জোড়াই পান।
আহা হা,
ওরে মন পাগেলাম উত্তর বাংলা শুনিলে জোড়ায় পান। আসামের গৌরীপুর কুচবিহার রংপুর, আসামের গৌরীপুর কুচবিহার রংপুর, মধুর সুরে ভাওয়াইয়া গান। ওরে মন পাগেলাম উত্তর বাংলা শুনিলে জুড়ায় পান। ওরে মন পাগেলাম উত্তর বাংলা শুনিলে জুড়ায় পান।
আসলে আপা সারা দেশ সারা বিশ্ব নিয়ে তো গান করলেন, আপনি তো সবই জানেন নাকি?
জি করলাম, জানলে আমি একটু মিটু জানলাম।
উত্তর বাংলা, রংপুর, দিনাজপুর, আর কি কোচবিহার নাকি কি আর কি করলেন, সব তো কোনো গান গাওয়া শেষ। এত কিছু মনে রাখেন কেমন কোন তো?
আরে সবই গাওয়া লাগে, কারণ রংপুরের কিছু কিছু ভাইরা আছে কমেন্টে জানায় বলে মানুষের কাছে, নিজের তো আর ফোন নাই, নিজে দেখতেও পারি না, ফোনে কেউ বলে না, কিন্তু কমেন্টে জানায় আপা আপনার কণ্ঠে মধুর সুরে আমরা রংপুরে ভাওয়াইয়া শুনতে চাই, আমাদের দেশি গান শুনতে চাই।
হুম, আরে আরে, তাই কি রংপুরের ভাওয়াইয়া গাইলেন তাই তো?
না পারে একটা গালাম দেই আল্লাহ কি করে।
আহা হা হা, সেই সুন্দর, সেই সুন্দর।
দ্বিতীয় কমেন্টে জানি আরো চায়।
এই তো উত্তরবঙ্গের মানুষ যারা আমাদের ভিডিও দেখেন, আমি আসলে ওভাবে ভাওয়াইয়া গান তো আর আমি জানি না, আমার কাজলি আপা ভাওয়াইয়া গান করলো। হ্যাঁ, উত্তরবঙ্গের রূপ নৈসর্গিক সৌন্দর্য নিয়ে কিন্তু গান গাইছে। এই আসাম ইন্ডিয়াও তো গাইলেন, হ্যাঁ, উত্তরবঙ্গ আর রইলো কেমনে?
গাইলাম গাইলাম। আরে গানের মধ্যে তো সব এলাকার নামই আছে, কিন্তু উত্তর বাংলা লাস্টে তো নাম আছেই।
হ্যাঁ, ও ঘুরে ফিরে ওই ইন্দা গেলে ভর দিন, ওইন্দা গেলে সারাদিন, তাই তো?
হয়তো বোঝেনি আবার কোনকে
ও ওই রে, এটা তো বেজাল। হ্যাঁ, তাইলে আবার রাস্তায় ধরে গান শুনলাম, রাগ টাগ করেন নাই তো?
রাগ করলে তাহলে তো দাঁড়াই থাকতাম না, তাহলে তো দৌড়ইতাম।
হ্যাঁ, ওই থেকে হাঁটতে হাইটে হাইটে আসলেন, আসার পরে আবার বললাম গান শোনাই দেন।
ওই যে গহরু মাছ গেছিলাম তো, তাই হাইটে হাইটে আইলাম।
দর্শক, আমি আসলে আপাতত গানের মানুষ, এই জন্য বললাম যেহেতু হাইটে হাইটে আসলেন আমার একটা গান শোনাই থুই যান, ঠিক আছে? এজন্য আপা তো মানে নরম মনের মানুষ, তো আর সহ্য করতে পারলো না, গাইয়েই দিল একখান। তা গানটা কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্স খোলা থাকবে, হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। নাকি আপা কন কিছু কবেন?
হুম, আসলে যদি জানায় দেয় বা ফোনে যদি বলে, নাম্বার তো অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া আছে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন নয়।
যদি বলে চেষ্টা করবো এর থেকে আরো ভালো গাওয়ার জন্যে।
এই তো, তো ঠিক আছে সুপ্রিয় দর্শক, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন, সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।